Good morning বন্ধুরা, সকাল সকাল চলে গিয়েছি কিন্তু বিউটি পার্লারে। কোন পার্লারে গিয়েছি সেটাই ভাবছো না? হ্যাঁ, আমি কিন্তু গিয়েছি আমার সেই এত বছর চেনা পরিচিত পার্লার অর্কিড মেকওভারে, যেটা কিন্তু আমাদের মেচেদাতেই অবস্থিত, ঠিক স্টার ভিলেজের অপোজিটে। হ্যাঁ, পার্লারটা নতুন হয়েছে, বাট এখানে সার্ভিস কিন্তু আমি আজকে সেই করোনার আগে থেকে নিচ্ছি, মানে 2019 সাল থেকে। ম্যামের হাতে সার্ভিস কিন্তু খুব ভালো। আর এই পার্লারটা তো ওই কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তোমরা জানো, এখনও 6-8 মাস আগেই। আর হ্যাঁ, এই পার্লারে কিন্তু এখন অফার চলছে, 50% অফ, যে কোনো কাজের ওপর কিন্তু 50% অফ রয়েছে। আর ভিড়টা দেখতে পাচ্ছ কত, মানে দূর দূর থেকে এখানে কিন্তু সবাই আসেন, তো তোমরা চাইলেও কিন্তু আসতে পারো। আর আমি আজকে কিন্তু ট্রিটমেন্ট করিয়েছি অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার স্পা, তো আমার তো কাজ দারুণ হয়েছে, তার জন্য দেখো এখানে গিফটও পেয়ে গেছে। হ্যাঁ, গিফটটা কিন্তু যাদেরই 500 টাকা বিল হচ্ছে, 500 টাকা বিলের ওপরে থাকছে কিন্তু আকর্ষণীয় গিফট। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। পার্লারটা বলে দেই কোথায় রয়েছে, স্টার ভিলেজের ঠিক অপোজিটেই। তো তোমরা অবশ্যই ভিজিট করো, আর কাজও দারুণ, আর অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য যেটা বলা যায়, তো সেটা হচ্ছে এখানেই, তোমরা চাইলে আসতে পারো। আর আমি কি গিফট পেয়েছি সেটা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে আর এই এখানে শেয়ার করতে পারিনি এই ভিডিওতে, কারণ হচ্ছে আমরা বিকেলে শপিং করতে যাব, সেই জন্য তাড়াহুড়োতে আর সব মানে ভিডিওতে শেয়ার করতে পারিনি। নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো আমি কি পেয়েছি। আর আমার বিল হয়েছিল 1000 টাকা, দারুণ একটা গিফট পেয়েছি। চলো দেখা হচ্ছে পরে। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. আজকেও রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, শপিং করতেই যাব, এখন থেকেই বলে দিলাম আগে থেকে। তো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছো, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ছেলে আজকে যাবে না, ছেলে স্কুল গিয়েছে, আজকে ছেলে গেছে ঘুরতে, এক্সকারশনে গিয়েছে, ছেলে স্কুল থেকে নিয়ে গেছে কলকাতা বিড়লা মিউজিয়ামে গেছে, বালিগঞ্জ। তো ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, মা আর আমি যাবো দুজনে। এখান থেকে বাস ধরবো, গাড়ি নিয়ে যাবো না, মা আসছে, চলো আমি এগিয়ে যাই। চলো কোথায় কি শপিং করছি, আজকে পার্ট 2 হবে, শপিং ব্লগ 2 হবে। শপিং 1 শেয়ার করেছি, আজকে দ্বিতীয় দিন বেরোচ্ছি। এবার কী কেনাকাটা করবো সবটাই শেয়ার করবো। জানি না দোকানে ভিডিও করা অ্যালাউ থাকবে কিনা, যদি অ্যালাউ থাকে অবশ্যই ভিডিও করবো, কারণ আগের দিন যেমন যেখানে গেছিলাম ভিডিও করা অ্যালাউ ছিল না। মা কত গাছ লাগায়, গাছ হয় না। আর এখানে দেখো এই কাকুটাদের গাছে অনেক গাছ আছে, এখানটা ঘর বানানো হচ্ছে, পাঁচিলের গেট হয়ে গেছে, পাঁচিল তো আগে থেকেই ছিল, এই কী বলে এটা হয়ে গেছে। যাই হোক চল, মা কোথায় গেল এখন আসেনি। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিও দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের আজকের ভিডিওটাও। আর তোমরা কে কোথা থেকে শপিং করছো অবশ্যই কমেন্টে জানিও। তমলুকের বাস এদিকে আমরা এখন নিমতৌড়ি রয়েছি, বাস থেকে নেমে গেছি। অরুণের আইসক্রিম কিনে নিয়েছি, কটন ক্যান্ডি, এটা খেতে হেভি মজা। খেতে খেতে এখন যাচ্ছি নিমতৌড়ি, আজকে শপিং করবো, মানে যেতে হবে একটু হেঁটে হেঁটে। এখন রয়েছি নিমতৌড়িতে মিষ্টি কিচেনের সামনে।
হোটেলের নিচে 60 150 টাকা।
এই যে মিষ্টি কিচেন কিন্তু এখন বন্ধ রয়েছে, কেন বন্ধ জানি না। যা বাসের আওয়াজ, আর এদিকে রাস্তা কোনোদিনও ঠিক হবে না, সেই ছোট ছোট সরু সরু রাস্তা। তো চলো এদিকে একটা বড় দোকানে যাবো, তো চলো ওখানে গিয়ে আবার দেখো। তো এই যে চলে এসেছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। সেদিনে গেছিলাম নিমতৌড়িতে, সরি নিমতৌড়িতে আজকে এসেছি, সেদিনে গেছিলাম ভুলে গেছি, তমলুকে শ্রীরামপুরে গেছিলাম, তমলুকে গেছিলাম। এদের ছেলেদের কালেকশনও আছে, ভেতরে ভালো ভালো শাড়ি, সেদিন এখানে এলেই ভালো হতো। তো চলো কি সুন্দর সাদা লালের শাড়ি বের করছে, যদি ভিডিও করে অ্যালাউ থাকে ভিডিও করবো। এখান থেকে কেনাকাটা কমপ্লিট, ভালো কালেকশন রয়েছে।
ভালো
হ্যাঁ, কয়েক মিনিটে কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। এদিকে ছেলেদের কালেকশন রয়েছে, এই দিকটাতে ছেলেদের কালেকশন রয়েছে, মানে বাচ্চাদের নেই, বড়দের আছে, কিন্তু বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যাবে, কিন্তু ছেলেকে নিয়ে এলে একটা পাঞ্জাবি কিনতাম। আজকে আবার তিনখানা শাড়ি কিনেছি, একটা বাসটা বেরিয়ে গেল। তো চলো আর কি পরে দেখা। গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ চলে এসেছি, আর কিছুই তো কেনাকাটা করিনি। ওই দুটো শাড়ি দোকানে, একটা শাড়ি দোকানে শাড়ি নিয়েছি। কী কী নিয়েছি দেখা, এই শাড়িটা নিয়েছি, মা নিয়েছে। এটা কি ভাগলপুরি সিল্ক না কি বললো, এটা কি পুরোটাই কাজ আছে ভাই? পুরোটাই না? হ্যাঁ, তাহলে হিসাব মতো দাম কম নিচ্ছে জানো, পুরাটাই কাজ। আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
আর এই তো গোল আঁচল, এতটা ব্লাউজ পিস।
কোলা চুলোই তো লম্বা ডোরা আছে একটুখানি।
ওই তো পায়ের দিকে
হ্যাঁ, আমি তোমাকে তখন দেখে বলছি তো, আমি তখন আমি দেখছি এটা ব্লাউজের পিস।
অনেকটা হচ্ছে।
ব্লাউজ পিসটা কাটালেও ভালো লাগবে জানো।
এইটা হচ্ছে ভাগলপুরি সিল্ক না কি বললো, এসে শাড়িটা ভিতর দেখলে, এবার অপর সাইডটা দেখো উল্টা। এই শাড়ির হচ্ছে মাহাত্ম এইটা, এটা পুরো একদম পাখি দিয়ে একদম ছবিটা আছে। শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানিও। আমাদের তো দারুণ পছন্দ হয়েছে। আর এই কাজটা পুরোটা রয়েছে, আর কালারটা যা দেখছো তাই। আর এটা কোনো মানে ফেব্রিক নয়, উইভিং করা। দেখো পেছনেই বোঝা যায় পুরো সুতোর কাজ। এটা একটা, হ্যাঁ এতেই পয়সা দেয়।
এখানে কেমন?
তারপর পুরোটাতে এটা কাজ হয়েছে না, পুরোটাতে অল বডি এইটা পুরো কাজটা আছে।
ওইটার জন্য কিছু অসুবিধা নেই, কিন্তু এটা অত দামি শাড়ি।
আর এটা হচ্ছে তসর, এটা খুব সুন্দর, এটা দামি শাড়ি। এটা একদম মানে একদম নরম। এগুলো বাবা কিনে দিয়েছে, আর আমাদের শাড়ি সেদিনে কেনা হয়ে গেছে। এটা আঁচল, আর পুরোটাতে এইভাবে কাজ রয়েছে। এটা 2500 টাকা নিয়েছে, 2800 টাকা। এই শাড়িটা 2800 টাকা নিয়েছে। এই শাড়িটা কিন্তু 1200 কত টাকা নিয়েছে, 1275। এটা 1275, এটা 2800 টাকা,
আমি যে চিনি করে ফেলি আমি শুনবে।
2875। আর একটা এই যে দিদার জন্য শাড়ি নেওয়া হয়েছে,
বল না, এটা আমার বাবা দুটো দিয়েছিল আমার।
এই যে এটা দিদার জন্য শাড়ি কেনা হয়েছে।
আমি সেলাই করতে গেছি।
বার করে দে।
তো বন্ধুরা এবারে কাপড়গুলো কেমন লাগছে কমেন্টে জানিও।
একটু পরে করে দে।
তো হচ্ছে এই ছিল কেনাকাটা শপিং মল মানে পার্ট 2। আজকে হচ্ছে সেকেন্ড পার্ট হলো, এরপর কতগুলো পার্ট হবে আমি জানি না। আজকে তো শুধু গেলাম মায়ের ওই শাড়ি কিনতে। মা সাদালাল শাড়ি মানে পুজো টুজো দেওয়ার জন্য কিনবে বলেই গিয়েছিল। তারপরে সাদালাল একদম স্পিড সাদালালটা মানে ওখানে দেখাচ্ছিল, কিন্তু সেটা একটু গর্জেস হয়ে যাচ্ছিলো, মা অতটা গর্জেস নেবে না, তো সেই জন্য ওই শাড়িটা নেওয়া হয়েছে। আর তসরটা খুব ভালো লাগছে, মানে মানে মা এখন কেন আজকে এবার 10-20 বছরও পরতে পারবে এই শাড়িটা, এজ হয়ে গেল। আর যাই হোক, আবার এখন আমাদের কিচ্ছু কেনাকাটা এখনো হয়নি, ছেলের তো বিশেষ করে খালি জুতো কেনাকাটা হয়েছে, যেটা ভিডিও করা এখনো হয়নি, ভিডিও করে দেবো। তো চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। জানি না আজকের ভিডিওটা কতটা হয়েছে, যদি তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট শপিং ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কোথা থেকে ভিডিও করছো, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে শপিং করছো সেটা জানিও। আর কে কী কিনলে পুজোতে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.